আসসালামু আলাইকুম দর্শক, জামিলুর রহমান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে। একটু আগেই শেষ হয়ে গেল চিটাগাং কিংস এবং সিলেট স্ট্রাইকার্সের মধ্যকার ম্যাচ। ফার্স্ট ইনিংসে ব্যাট করে চিটাগাং কিংস 203 রান করেছিল। 204 রানের টার্গেটে খেলতে নেমে সিলেট স্ট্রাইকার্স 173 রানেই থেমে গেছে। সর্বোচ্চ রান করেছেন আজকে জর্জ মানসি, তিনি 50 পেলেও জাকের আলী অনিক 47 রান করে আশা জাগিয়েছিলেন, কিন্তু অনিককে সেখানে থেমে যেতে হয়েছে। 30 রানের পরাজয় সিলেট স্ট্রাইকার্স। সিলেট পর্ব শেষ করলো। সিলেট পর্বের এই ম্যাচগুলো কিন্তু খুবই জমজমাট ছিল, হাই স্কোরিং ম্যাচ ছিল এবং যথারীতি কিন্তু পয়েন্ট টেবিলে রংপুর রাইডার্স শীর্ষে রয়েছে। 6 ম্যাচ খেলে 12 পয়েন্ট তাদের, 6টিতেই জয়। পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে চলে গেল চিটাগাং কিংস। খুলনা টাইগার্স তাদের পয়েন্টও কিন্তু 4, অর্থাৎ তিনটি দল 4 পয়েন্ট করে নিয়ে পাশাপাশি রয়েছে। তবে কপাল পুড়েছে ঢাকা ক্যাপিটালসের এবং সেই সঙ্গে দুর্বার রাজশাহী, একই সঙ্গে সিলেট স্ট্রাইকার্সের। আজকের দিনে দ্বিতীয় ম্যাচ একটু পরে অনুষ্ঠিত হবে। পয়েন্ট টেবিলের শীর্ষ দল রংপুর রাইডার্স এবং খুলনা টাইগার্সের মধ্যে অনুষ্ঠিত হবে। এরপর আজকে বিপিএল শেষ হয়ে যাচ্ছে সিলেট পর্ব। আগামী 16 তারিখে মাঠে গড়াবে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। এবারের বিপিএলে কিন্তু প্রচুর রান আমরা দেখছি, ব্যাটাররা রান পাচ্ছে। দেশীয় ব্যাটারদের মধ্যে লিটন দাস সেঞ্চুরি পেয়েছেন, তানজিদ হাসান তামিম তিনি সেঞ্চুরি পেয়েছেন, জাকির হাসান তিনি অসাধারণ ব্যাট করছেন, বেশ কয়েকটি 50 তিনি পেয়েছেন, জাকির আলী অনিক তিনিও কিন্তু রান পাচ্ছেন। বোলারদের মধ্যে তাসকিন তো রেকর্ড গড়েছেন, 19 রানে 7 উইকেট নিয়ে সবচাইতে বেশি কম রানে সবচেয়ে বেশি উইকেটের রেকর্ড করেছেন। এ ধরনের অনেক রেকর্ডই কিন্তু হচ্ছে এবারের। সো আপনিও বিপিএলের উত্তেজনার সঙ্গে থাকুন।